আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমাদের কাছে গাড়িটা এসেছিলো, যে আসার মূল কারণ হচ্ছে যে জ্যামের ভিতরে কাপার একবারে বন্ধ হয়ে যায়, ন অনেক নক করে, আর দ্বিতীয় হচ্ছে মাইলেজ কম পায়, এই কারণে আমাদের কাছে নিয়ে এসেছে। তো আমরা নিয়ে আসার পরে ওনার গাড়িটা একটা মাস্টার সার্ভিসিং দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে আপনার প্লাগ, এরপর ওই oxygen sensor, injector, E G R, butterfly, এরপর হচ্ছে আপনার বিভিটা সেন্সর, ক্যাম সেন্সর, এগুলো আমরা ওয়াশ করে দিচ্ছি। তো এই দেখুন, এই যে ইজিআরটা কি পরিমাণ যে আমি আঙ্গুলে চাপ দিচ্ছি নামাতে পারছি না, এটা ফ্রি থাকবে একবারে। তো আপনাদেরও যদি এই পরিমাণ সমস্যাটা হয়ে থাকে, তাই এই সমস্যাটা হয় তাহলে অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের গাড়িটা ওকে করে দেবো ইনশাল্লাহ। তো এখন দেখুন, আমরা ওয়াশ করার পর গাড়িটা কত ইঞ্জিনিয়ারটা কত সুন্দর মানে খেলছে, আমার হাতের চাবি আঙ্গুলের চাবি। তো এটা একদম সফট থাকবে, ইজি থাকবে। প্রত্যেকটা সেন্সর মানে আমরা এখন পরিষ্কার করে একটা মাস্টার সার্ভিসিং দিয়ে দিচ্ছি। যার তো আপনাদেরও যদি এই সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়ার নাম্বারটা দিয়ে। ধন্যবাদ।